Hi friends, good morning. প্রথমেই বলে দিই সবাইকে হ্যাপি উইকেন্ড। আজ ওয়েদার এখানে খুবই উইন্ডি অ্যান্ড ক্লাউডি। সেই আমেজে আমরাও বেরোলাম কানাডাতে এক নতুন জায়গা এক্সপ্লোর করতে, যার নাম হলো বাংলাদেশি মার্কেট। এক কথায় বলা যায় Indian market. Welcome to our channel The Blooming Canvas. সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম সেই বাংলাদেশি মার্কেট এক্সপ্লোর করতে। এখন বাজে এখানে সকাল 11টা। আমরা থাকি 45th ফ্লোরে, তাই লিফটে করে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরের দিকে। পরে একটা আমাদের অ্যাপার্টমেন্টের ফুল ট্যুর নিশ্চয়ই দেব তোমাদের। আমরা থাকি কানাডাতে ভনে। আমাদের বাড়ির থেকে মেট্রো বলা যায় 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, মানে খুবই সামনে। তাই আমরা মেট্রো করেই প্রথমে যাব সেন্ট জর্জ স্টেশন, দিয়ে আবার ওখান থেকে বাস। এই আমাদের মেট্রো দাঁড়িয়েই আছে, কারণ ভন হচ্ছে নর্থ বাউন্ডের লাস্ট স্টপেজ, তাই মেট্রো এখানে জেনারেলি ফাঁকাই থাকে। একটা জিনিস বলে রাখি, কানাডাতে metro operated by TTC, Toronto Transit Corporation. এই আমরা নামলাম সেন্ট জর্জ স্টেশনে। এখান থেকে বাসে আবার রওনা দেব ভিক্টোরিয়া পার্ক, যেটা হচ্ছে ড্যানফোর্থে। বাসের কর্নার সিটে বসে ভিউটা উপভোগ করতে কিন্তু দারুণ লাগছিল। হালকা ঠান্ডা আর রোদের আমেজ একটা, সে যেন সব মিলিয়ে এক দারুণ অনুভূতি। ভিক্টোরিয়া পার্ক থেকে বাংলাদেশি market approximately 10 minutes walking distance. একজন বাঙালি হয়ে বিদেশে এসে দেশের ভাইবস পেলে মনটা যেন খুশি হয়ে যায়। সত্যি এই বাংলাদেশি মার্কেট কানাডাতে সেই এক জায়গা যেখানে বাঙালিরা এক বাঙালি কালচারের খোঁজ পায়। যেরকম দেখছো আমরা বাংলাদেশি মার্কেটে ঢুকে পড়েছি। এখানে সব রেস্টুরেন্ট অ্যান্ড শপসই হচ্ছে বাংলাদেশি কালচারের, তাই ইংলিশের সাথে বাংলাতেও নামগুলো লেখা আছে। নিশিতা ফার্ম ফ্রেশ বলে এক ফেমাস বাংলাদেশি গ্রসারি স্টোর আছে। আমরা সেখানেই ঢুকছি বাড়ির কিছু গ্রসারি জিনিসপত্র নেওয়ার জন্য। তার সাথে তোমাদেরও আজ পরিচয় করাই এই নিশিতা ফার্ম ফ্রেশের। ভিতরে দেখছো এখানে ইন্ডিয়ান মার্কেটের মতন ফল, সবজি, বিভিন্ন রকমের মাছ, স্পাইসেস যেরকম গরম মশলা, সর্ষে পোস্ত, পাঁচফোড়ন সবই অ্যাভেলেবল।
এই নিশিতা ফার্ম ফ্রেশের রোজ ব্র্যান্ডের অনেক রকমের ফ্রোজেন মাছ পাওয়া যায়, সাথে প্রাইসেসগুলোও দেখতে পাচ্ছ। এখানে ইলিশ, কাজুলি, আরও অনেক রকমের মাছ পাওয়া যায়। সত্যি এই মাছ দেখলে বাঙালিদের মনে যেন এক আলাদাই ফুর্তি এসে যায়। আমরাও আমাদের জন্য এই ইলিশ মাছটা বেছে নিলাম। আচ্ছা, ইলিশ এখানে এরকম প্যাকেটেও পাওয়া যায়, আবার গোটা মাছও পাওয়া যায়, যেটা ওনাদের বললে ওনারা সেই হিসেবে কেটে দেন। আরেকটা জিনিস, এখানে গুড়ও পাওয়া যায়, যেরকম দেখতে পাচ্ছ কোলাপুরি জ্যাগারি, এর আখের গুড় বা খেজুর গুড় পাওয়া যাচ্ছে। আবার আরেকটা জিনিস, এখানে পাকা আমও এসেছে। এই আমগুলো জেনারেলি মেক্সিকো থেকে আনা হয়, টেস্টে নাকি দারুণ সুস্বাদু। দেখতে দেখতে আমাদেরও বাজার করা প্রায় শেষ। যেটা দেখতে পাচ্ছ বাস্কেটের জিনিসগুলো আমরা নিলাম। নেক্সট আমরা ঢুকছি আদি বিক্রমপুর সুইটসে, যেটা কানাডার এই বাংলাদেশি মার্কেটের এক ফেমাস মিষ্টির দোকান বলা যায়। আমরাও এখানে আমাদের মতন মিষ্টি প্যাক করে নিলাম, আর তার সঙ্গে টেস্ট করলাম গরম গরম মাওয়া রসগোল্লা, যেটা টেস্টে কিন্তু অসাধারণ ছিল।
এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, দিদি খুবই ভালো। দিদি আমাদের এখন মিষ্টি দিল, রসগোল্লা পেলাম না, দিদি আমাদের দিল গুড়ের রসগোল্লা। আর পাটি সাপটা দেখতে পাচ্ছি তো, পাটি সাপটা দিয়েছে। সব মিষ্টি দিদি, সব এত দোকানে বিক্রি হয়, সব মিষ্টি শেষ। রসগোল্লার জন্য এলাম, রসগোল্লাই পেলাম না।
এখানে তোমার স্পেশাল যে পোড়াবাড়ির চমচম আছে।
এটা কি চমচম?
পোড়াবাড়ির চমচম।
পোয়াবাড়ির চমচম। দাম তো তোমার সে $2.5।
আর $2.50 করে, কিন্তু তোমার ইয়ে মাওয়াটা গুলো নিজে হাতে তৈরি করা, কিনা মাওয়া না কোনো, একদম হ্যান্ডমেড।
কিনা মাওয়া না,
তোমার তারপরে যে চা আছে $1-এর, একদম মালাই চা বলে।
হ্যাঁ, চা তো দেখলাম।
তারপর তোমার হলো ভেজিটেবল ছোট ছোট সিঙ্গার আছে, চিকেন রোল আছে,
চিকেন সিঙ্গারা আগের দিন খেলাম, ভালো ছিল, ভেজিটেবলটাও ভালো।
তারপরে তোমার হলো যে পিঠার আইটেম আছে, মিষ্টি রেডি আছে তোমার মালপোয়া, এটা রাইট।
এই যেমন মিষ্টির পুরো আর সিঙ্গারা সব রেডি। আর এগুলো কি তোমার মালপোয়া না গো? মালপোয়া, হ্যাঁ দেখো সবই চিনি। ঠিক আছে দিদি।
তুমি বাইরে তোমার এই রোলটা আমাদের খুবই ফেমাস, Chicken roll.
কোন রোলটা? Chicken roll তো?
তারপর চিকেন প্যাটি আছে। ও আরেকটা তো তোমার স্পেশাল, এটা কানাডার তুমি কোথাও পাবা না, রাজভোগ।
চিকেন প্যাটিস কি বলো
ইনসাইড তোমার ক্ষীর থাকবে, আউটসাইড এই মুহূর্তে নাই, সবই সোল্ড আউট।
আছে নাকি? আর তোমাকে কখন এলে বলো সব মিষ্টি আমি পাবো? সকালের দিকে?
একদম সকালের দিকে আসলে তুমি পারফেক্ট পাবে পাবা।
তাহলে পরের আমি যখন শেষ হবে, পরের রোববার না, তার পরের শনিবার রোববার আমি সকালের দিকে আসবো তোমাদের সব মিষ্টি নিতে।
একদম। তারপর তুমি একদম সকালে চলে আসবা।
ঠিক আছে, চলো, thank you.
Thank you, thank you so much.
একদম না না, কোনো মিস্টেক না, তোমার এত ভালো মিষ্টি হয় এখানে এসে যে মিষ্টি পাচ্ছি এটা আমার বড় ব্যাপার।
কোনো মিস্টেক হলে I am sorry.
এখানে তো নাহলে মিষ্টি পাওয়া যায় না, আর মিষ্টি যারা দিশেহারা।
এখানে শাড়ি হাউস বলেও এক ফেমাস শাড়ির দোকান আছে। আজ আমাদের অল্প সময়ের জন্য এখানে আর ঢোকা হলো না। নেক্সট যেদিন আসবো নিশ্চয়ই এটা এক্সপ্লোর করব আর তোমাদেরও দেখাবো।
তো আমাদের কেনাকাটা সব ডান আজকের মতন। তো এবার আমরা বাড়ি ফিরছি। আর এখানে একটু বসেছি আমি আর তুহিন, একটু চিল করলাম এখানে বসে। এবার সব বাড়ি যাব দুজনাই। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে নিশ্চয়ই লাইক অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। চলো টাটা।